রাজনীতিতে একটা কথা আছে, you have to lose some battles to win the war, অর্থাৎ যুদ্ধ জিততে হলে ছোট ছোট কিছু লড়াইয়ে ছাড় দিতে হয়। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে বলা হয় স্ট্র্যাটেজিক স্যাক্রিফাইস। বাংলাদেশের রাজনীতিতে ঠিক এই বিরল ঘটনাটি ঘটাতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। খবরটি চমকে দেওয়ার মতো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত তাদের পূর্ব ঘোষিত তালিকা থেকে আশি থেকে একশো জন প্রার্থীকে বাদ দিতে যাচ্ছেন। কেন? নিজের দলের একশো জন নেতাকে বসিয়ে দিয়ে জামাত কাদের জন্য এই আসনগুলো ছেড়ে দিতে যাচ্ছে? এর উত্তর হলো গ্রেটার ইউনিটি। পাঁচ আগস্টের পর ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার যে স্বপ্ন তৈরি হয়েছে তা বাস্তবায়নে জামাত বিগ ব্রাদারের মতো নিজের স্বার্থ ত্যাগ করে সাতটি সমমনা দলকে বুকে টেনে নিচ্ছে। তাহলে চলুন দেখা যাক জামাতে ইসলামীর এই ত্যাগ ইসলামী দলগুলোর ভোটকে এক বাক্সে কিভাবে নিয়ে আসছে এবং হিন্দু উপজাতি ও তরুণদের নিয়ে জামাতের যে ইনক্লুসিভ পলিটিক্স, সেই পলিটিক্স আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। জামাতের লক্ষ্য অত্যন্ত পরিষ্কার, তারা চায় না ইসলামী ভোটগুলো বিভিন্ন মার্কায় ভাগ হয়ে নষ্ট হয়ে যাক। একে বলা হয় ভোট ফ্র্যাগমেন্টেশন রোধ করা। তারা চায় সব ইসলামী ভোট এক বাক্সে আসুক। এজন্য জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ মোট আটটি দল মিলে একটি ইলেকটোরাল অ্যালায়েন্স বা নির্বাচনী জোট করেছে। সূত্র বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রস্তাব দিয়েছে যে জামাত পাবে একশো তিরিশটি আসন, ইসলামী আন্দোলন পাবে একশো বিশটি আসন এবং বাকি পঞ্চাশটি আসন অন্য ছয়টি দল ভাগ করে নিবে। কিন্তু জামাত এ বিষয়ে কোনো কনফার্মেশন এখনো পর্যন্ত দেয়নি। জামাতের প্রচার সম্পাদক অ্যাডভোকেট এহসানুল মাহবুব বলেছেন যে এখানে সংখ্যার চেয়ে বড় হলো উইনেবিলিটি ফ্যাক্টর, অর্থাৎ যার জয়ী হওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি তাকেই মনোনয়ন দেওয়া হবে, হোক সে জামাতের কিংবা অন্য কোনো শরিক দলের। এটি প্রমাণ করে জামাত অন্ধ দলীয়করণে বিশ্বাসী নয়, তারা মেরিটোক্রেসি বা যোগ্যতাতন্ত্রে বিশ্বাসী। এই জোটের সবথেকে বড় চমক হল জামাতের ইনক্লুসিভ অ্যাপ্রোচ। পশ্চিমা বিশ্ব বা বামপন্থীরা এতদিন প্রচার করত যে ইসলামী দল মানেই সংখ্যালঘু বিরোধী, কিন্তু জামাত সেই ন্যারেটিভ বা বয়ান পুরোপুরি ভেঙে দিয়েছে। ইতিমধ্যেই জামাত দুইজন হিন্দু প্রার্থীর মনোনয়ন নিশ্চিত করেছে। খুলনা এক আসনে কৃষ্ণনন্দী, কিশোরগঞ্জ চার আসনে আরেকজন সনাতন ধর্মাবলম্বী। সূত্র বলছে সব মিলিয়ে সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বী থেকে চার থেকে পাঁচজন প্রার্থী হতে পারেন। শুধু তাই নয়, পার্বত্য চট্টগ্রামের রাজনীতিতেও জামাত এক নতুন ইতিহাস গড়তে যাচ্ছে। রাঙামাটি আসন থেকে ডাকসুর সাবেক সদস্য সর্বমিত্র চাকমা এবং অথবা এস এম ফরহাদের নাম আলোচনায় আসে। বান্দরবন থেকেও একজন উপজাতি প্রার্থী খোঁজা হচ্ছে। এর মাধ্যমে জামাত প্রমাণ করছে তারা কেবল মুসলিমদেরই নয়, বরং তারা ইউনিভার্সাল জাস্টিস বা সার্বজনীন ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র চালাতে চায়। রাজনীতিতে পরিবর্তন আনতে হলে তরুণ এবং মেধাবীদের সুযোগ দিতে হয়। জামাত ঠিক সেই কাজটিই করছে, যাকে বলা হয় জেনারেশনাল শিফট। এর বড় প্রমাণ হলো হবিগঞ্জ চার আসন। সেখানে জামাতের জেলা আমির নিজেই প্রার্থী ছিলেন, কিন্তু তাকে সরিয়ে সেখানে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাসিত সাহসী সাংবাদিক অলিউল্লাহ নোমানকে। একজন জেলা সভাপতিকে সরিয়ে একজন সাংবাদিককে জায়গা দেয়া, এটি দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের এক অনন্য দৃষ্টান্ত। এছাড়া ডাকসু ভিপি সাদিক কায়েমকে খাগড়াছড়ি অথবা ঢাকার কোনো একটি ভিআইপি আসন থেকে মনোনয়ন দেওয়ার কথা ভাবছে হাইকমান্ড। চাকসু, রাকসু, জাকসু ইত্যাদি ছাত্রনেতা এবং জুলাই বিপ্লবের যোদ্ধারাও থাকছেন এই তালিকায়। জামাত বুঝিয়ে দিচ্ছে আগামী সংসদ হবে অভিজ্ঞ আলেম এবং বিপ্লবী তরুণদের এক সম্পূর্ণ সংমিশ্রণ। এই মহাজোটের শীর্ষ নেতাদের অবস্থান নিয়েও কৌতূহল কম নয়। তথ্য মতে জামাত আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা থেকে নির্বাচন করবেন। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকও ঢাকা থেকে লড়বেন। খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজিও ঢাকার প্রার্থী। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সম্ভবত প্রার্থী হচ্ছেন না। তিনি হয়তো আধ্যাত্মিক এবং রাজনৈতিক অভিভাবকের ভূমিকা পালন করতে যাচ্ছেন। এই হেভিওয়েট নেতারা যখন ঢাকার মতো গুরুত্বপূর্ণ আসনগুলোতে একজোট হয়ে লড়বেন, তখন প্রতিপক্ষ দলগুলোর জন্য জামানত বাঁচানোই কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে একটি বিষয় আলোর মতো স্পষ্ট। জামাতে ইসলামী আজ যে পলিটিক্যাল অ্যাকোমোডেশন বা রাজনৈতিক ছাড় দেওয়ার মানসিকতা দেখাচ্ছে তা বাংলাদেশে বিরল। নিজের একশো জন নিশ্চিত প্রার্থীকে বসিয়ে শরিকদের জায়গা করে দেয়া, এটা কেবল ত্যাগের বিষয় নয়, এটি একটি লং টার্ম ইনভেস্টমেন্ট। জামাত চায় আগামী সংসদে ইসলামী শক্তিগুলো যেন এককভাবে সরকার গঠন করতে পারে। দর্শক, আপনার কি মনে হয় জামাতের কি এই একশো আসন ছেড়ে দেওয়া যুক্তিসঙ্গত? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের comment বক্সে এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিকে।